দর্শক, ভারতের লোকসভা নির্বাচনের শেষে এবার সরকার গঠন নিয়ে নানা নাটকীয়তা দেখা যাচ্ছে। কেননা নরেন্দ্র Modi জোট সরকার করতে যাচ্ছে, জোটের শরিকরা এখন নানা দাবি করে বসছে, তা Modi মানবেন কিনা তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। দর্শক, তারা কি কি দাবি করছেন, এমনকি কে শেষ পর্যন্ত সরকার গঠন করবে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি Modi কে হটানোর জন্য কঠিন আন্দোলনে নেমেছেন ভারতের জনগণ। এমনকি দেখতে পারবেন যে একজন বাঘিনী কন্যা কঠিন হুঙ্কার দিয়েছেন Modi র বিরুদ্ধে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের লোকসভা নির্বাচন শেষ হয়েছে, জোটের শরিকরা একেবারে Modi কে ধুয়ে দিচ্ছেন। কেননা যে তারা দাবি করছেন সে দাবি Modi মানবেন কিনা এটাই কিন্তু এখন প্রশ্ন উঠেছে। তারা তিরিশটি মন্ত্রণালয়ে দাবি করেছেন, তিরিশটি মন্ত্রণালয় যদি দিয়ে দেয় তাহলে Modi কি থাকবে? সেজন্য কিন্তু এখন পর্যন্ত জোটের শরিকরা যে দাবি করছে তাদের সাথে কিন্তু চুক্তিপত্রে এককভাবে ক্ষমতায় যেতে পারছেন না নরেন্দ্র Modi. দর্শক, অন্যদিকে রাহুল মমতা চমক দেখিয়েছেন, বাংলায় মমতা ব্যানার্জি চমক দেখিয়েছেন, রাহুল গান্ধীও কংগ্রেস তারাও চমক দেখিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, বিস্তারিত তথ্য জেনেছেন। একজন ভারতীয় মহিলা তিনি কঠিন হুঙ্কার দিয়েছেন, তিনি Modi র বিরুদ্ধে যে হুঙ্কারগুলো দিয়েছেন ইতিমধ্যে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। দর্শক, আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।